তো হে গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আর তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে অনেকদিন পরে লাইনে আসছি, দেখি বাইকনাও লাইনে আছে, দেখি বাইকনার গ্রুপে একটু যাই। কে বাইকনা এর ধর নাকা? এ বাইকনা, কিরে কি অবস্থা, কেমন আছোস? কিরে বাইকনা কিক মেরে দিল কা? দেখি ওর গ্রুপে আবার যাই। কিক মেরে দিল কে ও? কিরে বাইকনা কিক মেরে দিবি কে তুই?
এই মিয়া, তোমার লগে খেলার টাইম আছে? তুমি তো একটা বট।
কিরে বাইকনা আবারও কিক মারলো? বুঝলাম না ওর হইলো কি। দেখি ওর গ্রুপে আবার যায়। কি 3 স্টার উইকটা কি বাইকনার বাপ বাইরে গেল নাকি? ওই এমন করতেছে কি আজকে আমার সাথে? এই কিরে তোর কি হইছে বুঝলাম না, কিক মারলি কে?
আরে তুমি বারবার গ্রুপ আসতেছো কি লেগে? বলছি না তোমার সাথে আমি খেলবো না।
কিরে তুই 3 স্টার উইকটা কি ভাব বাইরে গেল নাকি? না তোর তো আজকে কাস্টমারটা খেলবা শিক্ষা দিতে হইব। এই তো গ্রুপ দে, আমার গ্রুপ দে, আমি কাস্টমার।
আচ্ছা ঠিক আছে, আসো কাস্টমার আসো, এই নাও গ্রুপ নাও।
বুঝলাম না তুই এত ভাব দরজকে দে কাস্টমার। আজকে তো ওরে কাস্টমে এমন পিড়ান পিড়ামু, ওর অবস্থা পুরা আমি খারাপ বানা ফেলামু। আয় শুধু তুই একবার কাস্টমার আয়, তোর এমন মারটা মারুম না আমি, শুধু সব রেডি মারুম, আর কোনো কথা হইব না। তো গাইস সবাই মিলা খেলাটা এনজয় করো। আরে ওরে শর্ট রেঞ্জের গান দিয়ে কি মারমু, ওরে তো এসবি দিয়ে ওয়ান ট্যাপ মারতে মারতে ওর মাথা আমি ফাটাইয়া ফেলামু। তো তোমরা শুধু দেখো ওরে এমন মার মারমু আজকে আমি, ওর অবস্থা পুরাই আমি খারাপ বানাই ফেলামু।
আরে আহো আহো, দেয়া যাবে কারে কে এসবিডি দিয়ে হেডশট মারে, তুমি আহো।
আইতাছি, তুই এসবিডি দিয়ে হেডশট খাওয়ার জন্য রেডি থাক, দাঁড়া আইতেছি আমি।
Hacker hacker.
কেমন লাগে এইবার? হ্যাঁ কেমন লাগে এসবিডি হেডশট আইতে কেমন লাগে? প্রো প্লেয়ার হয়ে গেছে বেশি না? হ্যাঁ আমার কাস্টমার নিয়ে এসবিডি দিয়ে হেডশট মারবা।
বুঝলাম না তুই হেডশট মারবি কিভাবে? তুই কি হ্যাক ট্যাক লাগাবি নাকি আজকে?
আমার হ্যাক লাগে না, আমি নিজেই একটা হ্যাকার।
তোর হ্যাক লাগে না, তুই হ্যাকার মানে? আমার তো মনে হয় তুই আজকে হ্যাক ইউজ করতে আসস। দাঁড়া, তুই হ্যাক ইউজ করলেও সমস্যা নাই, তোর তো আজকে হেডশট মারতে মারতে আমি তোর মাথা ফাড়ালাম।
আচ্ছা ঠিক আছে, কথা না কইয়া তুমি আসো, কে কারে হেডশট মারে দেখা যাবে, আসো।
আচ্ছা ঠিক আছে, আয় মাঠে আয়, দেখা যাইবো কারে কি হেডশট মারতে পারে।
এক রাউন্ড হেডশট খায়া কি শিক্ষাও নাই, মুখে কথা ফুটছে।
আরে দেখা যাক না, হবে তো এক রাউন্ড মারছস মাত্র, এবার আমার মায়ের গুলা খা, মায়ের গুলা হজম কর, তারপরে তো কথা বলবি। তাহলে এই নে হেডশট, এই দিছি রে মাথা ফাটাই দিছি। কিরে ওই মরলো না কে?
এত সহজে আমার মারতে পারবে না, আহো তুমি।
कैसा लगा मेरा मजाक?
এবার কেমন লাগে? মাথার খুলি তো ফাটাই দিলাম। বট ভাব দেখাইতে আসছে আমার কাছে 30টার উইটটা, বেটা তুই 30টার উঠে লাভ কি, বট তো বটই রয়ে যাবি সারা জীবন।
আরে এক রাউন্ড দিতে এত ভাব ধরনের কিছু নাই, আমিও এক রাউন্ড দিচ্ছি, তুমি এক রাউন্ড দিচ্ছ, আসো, আরো তো রাউন্ড পড়েই রয়েছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কথা না কইয়া খেলাটা কন্টিনিউ কর, দেখি কে কার হেড মাইরা মাথা ফাটাইতে পারে।
আচ্ছা ঠিক আছে, আসো দেখা যাক।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
তুঝকো মে জিন্দা নেই ছড়ুঙ্গা, সমঝ মে আয়া?
মাত্র 3টা রাউন্ডে তো দিচ্ছ, আরো রাউন্ড তো পড়ে রয়েছে। আহো।
হ্যাঁ, এরকম করতে করতে আমি 7 রাউন্ডও জিততে যাবো, দেখিস তুই।
আচ্ছা ঠিক আছে আহো, এগুলো তো তোমার চান্স দিতেছি, আহো কে যে কে বুইয়া নাই দেখা যাইবে।
আচ্ছা ঠিক আছে, তুই বট সারা জীবন বটই নিবি, আর সর্বোচ্চ এক রাউন্ড পাইবি আমার কাছে, এর থেকে বেশি পাইবি না, তাও চুরি মুড়ি করে হ্যাক ট্যাক লাগায়া।
আমি হ্যাক ইউজ করি না, তুমি হ্যাক লাগাইছো, তোমার গেম প্লের উপরে তো আমার সন্দেহ হইতেছে।
I am pro, বুঝতে হবে ব্রো, আমরা হ্যাট ছাড়া কিছুই মারি না।
আরে ভুলে বালে একটা দুটো হেড লাগা যায়, এটা এমন বড় কিছু না।
আচ্ছা দেখা যাক ভুলের ভাবে লাগে নাকি। খেল খেল।
शाबाश बेटा, बहुत बढ़िया।
কি কি কেমন লাগে, কেমন লাগে? হ্যাঁ হেডশট খাইতে কেমন লাগে?
হ্যাঁ, হেডশট তো খাইতে ভালোই লাগে, কিন্তু তোর খেলার উপর তো আজকে আমার সন্দেহ হইতাছে, বুঝলাম না। তুই তো MP40 দিয়ে চাইপাও মারতে পারস না, আজকে SBD দিয়ে হেড মারতেছ, কনফার্ম তুই আজকে হ্যাক ইউজ করতে আছিস।
কাস্টমার এরকম মায়ের খেলে সবাই একই কথা বলে, হ্যাকার।
হ্যাঁ দেখিস, আমি আবার SBD দিয়ে মাথা মুথা ফাড়া লাগে হেড মারে, এই সময় আবার আমারে হ্যাকার কইস না।
আচ্ছা ঠিক আছে আহো, আর এক রাউন্ড হেড মাইরা দেখাও।
আচ্ছা ঠিক আছে, দেখা মনে, আয় তুই মাঠে আয়। আয় আয় তুই আয়, তোরে তো আজকে আমি ফাটাইয়া ফেলামু, তোর মাথা আমি ফাটাইয়া ফেলামু বট। তুই আজকে আমার সাথে ভাব নিছস না, তোরে ফাটাইয়া ফেলামু আজকে আমি।
এক রাউন্ড হেড মাইরা কি ভাব নেয়,
হ্যাঁ আমি এক রাউন্ড হেড মারছি, গত 4 রাউন্ডে তো তোরে হেড মারা মারছি, আবার কথা কইতে আইছি বট কোনানকার।
এত পেট পেট না কইরা দেখা যায় কে 7 রাউন্ড দিতে। আহো তুমি।
তোরে বেটা এসবিডি দিয়ে হেডশট মারা মারা লাগে, তোরে তো ইএমপি জাতার লগে মারা যামু।
ওই যাতা দিয়েই মারতে পারবা, হেড আর মারতে পারবে না, বুঝো নাই? তোমার মতো বট হেড মাইরে আর ইয়া করা লাগবো না।
না আমি হেড মারি না, কি মারছি? ইউএমপি দিয়েও হেড মারছি। I am pro, বুঝতে হবে ব্রো। দেখছো গাইস, 5 রাউন্ড মার খায়ও ফোলা রাগ করবে নাই না। ওরে খুব তাড়াতাড়ি এই 2 রাউন্ড হারায় ওর কাছ থেকে প্রতিশোধ নিতে হইব। ও আজকে বেশি ভাব দেয় আইছে আমার কাছে।
আচ্ছা গাইজ, আপনারা কমেন্ট করেন তো যে কে প্রো কে বট।
আচ্ছা গাইস, তাহলে তোমরা ওর মনের আশাটা পূরণ করো, তোমরা একটু কমেন্ট করে জানাও তো যে ওই বট কিনা।
আচ্ছা ঠিক আছে, ওইটা তোমার সাবস্ক্রাইবার বলে দেবো যে কে প্রো আর কে বট।
তো মাই সাবস্ক্রাইবার্স, তো তোমরাই বলে দাও ওকে যে ও বট। হেডশট, হেডশট, এটাকেই বলে হেডশট। তোমার মতো এসবিটি দিয়ে চাইপা ধরে হেডশট মারলে সেটা হবে না, ইউএমপি দিয়ে হেডশট মারা দেখাও।
ইউএমপি চালাই বটের, আমি ইউএমপি চালাই না, আমি এসবিডি দিয়েই বেস্ট খেলি।
হ্যাঁ তুমি যেই খেলা খেলো এমনই ইউএমপি চালাইতেই পারো না, কয় ইউএমপি চালায় বটেরা। ইউএমপি চালাইতে পারো তুমি?
ও ইউএমপি তোমার মতো বটেরাই চালাইবো, আমার মতো প্রো প্লেয়াররা চালায় না। এই জন্য তো তোমার ফ্রি ফায়ার আইডির নাম দিছো ইউএমপি কিং, অর্থাৎ বটলা গানের কিং।
আমার ফ্রি ফায়ার আইডির নাম ইউএমপি কিং দিলে কি হয়েছে, আমার চ্যানেলের নাম তো আমি দিছি BLACK GAMING.
আচ্ছা মামু কও তো BLACK GAMING এর মানেটা কি?
আসলে আমি আর তুই কাইলা তো, এই জন্য এটার নাম দিছি BLACK GAMING.
কি ইউএমপি কিং, বটলা কিং, এর MP40 মার খেতে কেমন লাগে?
না যদিও ভালো লাগে, কিন্তু তারপরেও মনে হইতেছে যে তুই আজকে হ্যাক নিয়ে খেলতে আসছিস।
হ্যাঁ, মায়ের খেলে সবাই এই কথা বলে।
ও গাইস ফাইনালি ভুইয়া। আর এবার তো ওরে গুরু পাই না এমন পছন্দ পছামু আমি, তোমরা একটু ওয়েট করো আর দেখো। আসো মামা, কই তুমি? গ্রুপে আসো না একটু, আসো গ্রুপে আসো। ভাব তো অনেক দেখাইলা, 3 স্টারে উইটটা পুরা পুরো পুরো ভাব দেয় আইছো। তোমারে তো আমার গ্রুপে রাখা যাইব না। তুমি তো এখন একটা জিনিসই খাইবা, আর সেটা হলো কি, যাও কি খাও মিয়া। দেখি বাইকনারা আবার ডাইকা দেখি, ওই মনে হয় কিছু কইতে চাইতে আছে। কিরে বাইকনা, কিছু কইবি নাকি?
আসলে মামা সরি, জীবনের প্রথম 3 স্টার উঠলাম তো, তাই একটু ভাব নিছি আর কি তোমার সাথে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তবে ভবিষ্যতে ভাবটা একটু কমায় রাখিস। আচ্ছা তুই থাক, আমি গেলাম। তো গাইস যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।